সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কাঁঠালের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে, যে কাঁঠালে কী কী সমস্যা হয় এবং কাঁঠালের এই সমস্যাগুলোর সমাধান আপনারা কীভাবে পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো কাঁঠালে বিশেষ করে যে সমস্যাটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে কাঁঠালের মুচিটা কালো হয়ে ঝরে যাচ্ছে। তো এই সমস্যার জন্য আপনারা অনেক বিচলিত হয়ে পড়ছেন যে কাঁঠালের অর্ধেকের বেশি মুচি কেন কালো হয়ে ঝরে পড়ছে, কাঁঠালের ফলন কমে যাচ্ছে এর ফলে। তো এই সমস্যাটা খুব বেশি গুরুত্বপূর্ণ সমস্যা নয়, কেননা কাঁঠালের একই গাছে কিন্তু পুরুষ এবং স্ত্রী ফুল হয়ে থাকে, যার কারণে কিন্তু পুরুষ ফুলটা যখন পরাগায়ন ঘটানো শেষ করে তখন কিন্তু এই পুরুষ ফুলটা কালো হয়ে ঝরে পড়ে এবং স্ত্রী ফুল থেকে কিন্তু ওই কাঁঠাল বা যে ফল সেই কাঁঠালটা বড় হয় এবং সেটা কিন্তু আপনারা খেয়ে থাকেন। তো পুরুষ ফুলের যে কাঁঠাল সেই কাঁঠালটা কিন্তু কালো হয়ে ঝরে যাবে, এটা কোনো রোগ নয়। তো চলুন আপনাদের আমি দেখাই যে কোনগুলো পুরুষ মুচি বা পুরুষ ফুল এবং কোনগুলো কাঁঠালের স্ত্রী ফুল। তো এখন আপনারা স্ক্রিনে যে দুইটি কাঁঠাল দেখতে পাচ্ছেন, আপনারা যদি মনে করেন যে এখানে দুইটি কাঁঠালই দাঁড়াই থাকবে বা দুইটি কাঁঠালই আপনারা খেতে পারবেন, তাহলে কিন্তু ভুল ধারণা, কারণ এখানে কিন্তু একটি পুরুষ এবং একটি স্ত্রী কাঁঠাল রয়েছে। তো যেটি স্ত্রী কাঁঠাল সেটা কিন্তু পরাগায়ন হওয়ার পরে বড় হবে এবং যেটি পুরুষ কাঁঠাল সেটি কিন্তু পরাগায়ন ঘটিয়ে ও কালো হয়ে ঝরে পড়বে। তা আপনি কীভাবে বুঝবেন যে আপনার গাছের পুরুষ ফুল আর স্ত্রী ফুল কোনটি, চলুন সেটাই দেখাই। তো পুরুষ এবং স্ত্রী কাঁঠাল চেনার উপায় হচ্ছে, স্ত্রী কাঁঠাল আকারে বড় থাকবে এবং এর বোটা কিন্তু মোটা থাকবে। এর বোটা দেখেন মোটা রয়েছে এবং বোটার গোড়ায় দেখেন রিংয়ের মতো গোল হয়ে রয়েছে, একটা রিংয়ের মতো বোঝা যাচ্ছে। কিন্তু পুরুষ ফুলে কিন্তু তেমনটা থাকবে না, পুরুষ ফুলে কিন্তু বোটার গোড়ায় কোনো রিংয়ের মতো থাকবে না। আমি যদি দেখাই, দেখেন বোটার গোড়ায় কিন্তু কোনো রিংয়ের মতো নেই এবং বোটাটা কিন্তু চিকন এবং কাঁঠালটাও আকারে ছোট, যে কারণে কিন্তু এটা পুরুষ ফুল। তো আপনারা দেখলেন যে পুরুষ এবং স্ত্রী ফুল কি। তো এখন যদি দেখেন যে আপনার গাছের কাঁঠাল কালো হয়ে ঝরে পড়ছে, তাহলে আপনি লক্ষ্য করে দেখবেন যে পুরুষ কাঁঠালগুলো ঝরে পড়ছে কিনা স্ত্রী কাঁঠালগুলো ঝরে পড়ছে। যদি দেখেন পুরুষ কাঁঠালগুলো ঝরে পড়ছে সেক্ষেত্রে কিন্তু আপনার বিচলিত হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যদি দেখেন যে এই স্ত্রী কাঁঠালগুলো ঝরে পড়ছে, যে কাঁঠালগুলো ওর মাথায় এই গোটার গোড়ায় রিং আছে বা যেগুলো স্ত্রী কাঁঠাল সেগুলো ঝরে পড়ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো যদি স্ত্রী কাঁঠাল এইভাবে কালো হয়ে ঝরে পড়ে সেক্ষেত্রে আপনারা মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করবেন, তাহলেই হবে। আর যদি পুরুষ কাঁঠালগুলো কালো হয় সেক্ষেত্রে তো আপনাদের স্প্রে করার কোনো প্রয়োজনই নেই। এছাড়াও কাঁঠালের আরও একটি সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে একটি কাঁঠাল কিন্তু একটা পোকায় খেয়ে গেছে, একদম কিন্তু খেয়ে শেষ করে ফেলেছে এবং পোকাটা কিন্তু এখনও এখানে অবস্থান করছে। তো আপনার কাঁঠালে যদি এমন ধরনের পোকা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটি কীটনাশকও ব্যবহার করতে হবে। তো আপনারা ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করলে কিন্তু এই পোকা 100% দমন হয়ে যাবে। এই যে দেখেন পোকাটি কিভাবে কাঁঠালটাকে নষ্ট করে ফেলেছে, বোটার মধ্যে থেকে ছিদ্র করে ও কাঁঠালের ভিতরে ঢুকে গেছে, এর ফলে কিন্তু কাঁঠালটা ঝরে নষ্ট হয়েছে। এটা কিন্তু স্ত্রী কাঁঠাল ছিল, যদি পোকা আক্রমণ না করতো তাহলে কিন্তু এই কাঁঠালটি বড় হতো। এখনও বিশ্রাম নিচ্ছে, কিন্তু আমরা ওকে বিশ্রাম নিতে দেইনি। তো এই পোকা দমন করার জন্য ল্যামডা সাইলোথ্রিন কিন্তু যথেষ্ট।
এই যে স্ত্রী কাঁঠালটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পরাগায়ন শেষ করে এখনও বড় হচ্ছে। তো কাঁঠালের গায়ে যে অসংখ্য কাঁটা রয়েছে, প্রত্যেকটা কাঁটা দিয়ে কিন্তু এরা পরাগায়ন ঘটায়। পুরুষ ফুলের পরাগরেণুটা যখন এই কাঁঠালের এই ছিদ্রের উপরে বা এই কাঁটাযুক্ত এই কাঁটার উপরে এসে পড়ে, তখন কিন্তু ওর পরাগায়ন হয় এবং প্রত্যেকটা কাঁটা থেকে কিন্তু পরাগায়ন হয়, যার ফলে কিন্তু ভিতরে শ্বাসগুলো বড় হয় এবং সারগুলো বড় হয়ে কাঁঠাল খাওয়ার উপযুক্ত হয়। যদি কোনো কারণে পরাগায়ন না হয়, সেক্ষেত্রে দেখবেন যে কাঁঠালের মধ্যে শুধু শ্বাস থাকবে, চিকন শ্বাস থাকবে, কাঁঠালের সারটা মোটা হবে না। তো এতক্ষণ যেটা বললাম যে আপনার স্ত্রী কাঁঠালগুলো যদি হলুদ হয়ে ঝরে পড়ে, সেক্ষেত্রে কার্বেন্ডাজিম অথবা মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন এবং কাঁঠালে যদি পোকা লাগে সেক্ষেত্রে কিন্তু ল্যামডা সাইলোথিন গ্রুপের কীটনাশক ব্যবহার করে আপনারা পোকা দমন করতে পারবেন। তো এই স্প্রে করার কিন্তু একটা নিয়ম আছে। আপনি যদি ভুল সময়ে স্প্রে করেন বা ভুল নিয়মে স্প্রে করেন, তাহলে কিন্তু আপনার কাঁঠাল ক্ষতিগ্রস্ত হতে পারে এবং ফলন কমে যেতে পারে। এ কারণে আপনাকে সঠিক সময়ে স্প্রেটা করতে হবে, যেটি হচ্ছে সকাল 6টার আগে স্প্রে করতে হবে। কেননা সকাল 6টার পরে যে কিন্তু ওর পরাগায়নটা শুরু হয়, ওই সময় যদি আপনি স্প্রে করেন সেক্ষেত্রে আপনার কাঁঠালের ওই রেণুগুলো ধুয়ে যাবে, যার ফলে কিন্তু কাঁঠাল সঠিকভাবে পরাগায়ন করতে পারবে না। এর ফলে কিন্তু ভিতরে সার গঠন হবে না, শুধু শ্বাস থাকবে। এ কারণে আপনারা স্প্রে করলে সকাল 6টার আগে অথবা বিকাল 4টার পরে গিয়ে স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনাদের কাঁঠালে পরাগায়নের কোনো ঘাটতি থাকবে না, কোনো সমস্যা হবে না। এর ফলে কিন্তু আপনাদের কাঁঠাল সুরক্ষিত থাকবে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।